আগ্রাসন এটা চিরস্থায়ী আগ্রাসী শক্তিটা তার পার্শ্ববর্তী অথবা দুর্বল রাষ্ট্রের প্রতি তাদের আগ্রাসনের যে মনোভাবটা এটা কিন্তু চিরস্থায়ী এটা বদলায় রূপ বদলায় হয়তো পরিস্থিতি পর্যালোচনার মধ্যে দিয়ে এখন বাংলাদেশের আগ্রাসন বিরোধী আমাদের তিন দিকে একটি দেশ স্বামী বঙ্গোৎসর সে বঙ্গোৎসরটাকে মুক্ত তা নয় সেখানে কতক্ষণ বড় বড় অবস্থান আছে অর্থাৎ চারিদিকে একটা দেশ আগ্রাসীটা বলতে চাই যে ভূখণ্ড আকর্ষণ আধুনিক কাজটা এখন ভূখণ্ড চোখ ভয়াবহ আরও অন্যান্য আমরা অর্থনৈতিক সাংস্কৃতিক এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি তাহলে আজকে কিন্তু ভূখণ্ড দখলের পা নাই যদিও রাশিয়া ইউক্রেন দখল করার চেষ্টা করছে কিন্তু আগের জমানায় তরকারি যুদ্ধ মানসিকভাবে সাধারণ এই ধরনের অর্থনীতি এবং মেরুদণ্ড ভেঙে দেওয়া শোষণের মধ্য দিয়ে তাদের স্বার চলাচল করা এটা আমার রাজনৈতিক বিশ্লেষণ দায়ের করে এসে করে আজকে আমাদের দেশে অনেকে অনেকভাবে পুঁজি বিনিয়োগ করে এবং সেই পুঁজি ব্যবস্থাটা হয় এই এইরকম ছোটোবেলায় কাপড়েওয়ালার পুঁজি লম্বা কাপড় তো গ্রামটা যেন এত ভয় ভরের পুঁজি মাঝে মাঝে কথায় কথায় বলতো যে আমি সুর প্রান্তি আসল গ্রাই মানতে এই অর্থনৈতিক কারার যারা টাকা ফেরত পাবে ঠিক হবে না সেটা বড় কথা না তারা ইনভেস্ট করবে এবং হাজার কোটি টাকা শিলতার পাঁচ হাজার কোটি দিতে হবে যা থেকে আর মাসিন্দেশ হাজার কোটি টাকা আছে বর্তমানে যারা আছেন তারা এটা ভালোভাবে করে খাবে এবং এই ভাগাবাগিটা যে তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে তা না এই ভাগাবাদির একটা অংশ সীমান্ত অতিক্রম করে এবং কোথায় জানি না তবে আপনারা মনে করবেন না মুদ্রাপচারের সাথে এই ভাগাভাগির সম্পর্ক মুদ্রাপচারটা কিন্তু আরেকটা সংক্রান্ত যারা এটার দিকে অতিমাত্রায় গিয়ে ভাগ পায় এবং যেটা দেশে করতে পারে না কারো টাকা হিসেবে এই টাকা বলে কিন্তু বিদেশি পাল্ট যদি মত দশ লক্ষ পনেরো লক্ষ টাকা আমাদের দেশে বিদেশের ব্যাংকে জমা থাকে তাহলে হিসাব করুন এই টাকা যদি এখানে বিনিয়োগ হতো তাদের কত কর্মসংস্থান হতো আজকে আরেকটি প্রশ্ন আছে যে আমি জানি না কত লক্ষ এ যে প্রতিবেশীদের অনেক লোক পাওয়া যায় রাস্তাঘাটে ঘুরছে ব্যবসা করছে বড় বড় শপিং মলের বড় বড় তো বাংলাদেশের স্টিপিং পার্টনার তারা প্রচুর ম্যান করছে পণ্য ওখান থেকে একটা লাভ নিচ্ছে এবং মাসের শেষে এখানে বিক্রিত মালীপুর থেকে আরেকটা নিচ্ছে কোনটা লিখিত কোনটা মলিত এই কিন্তু কথাগুলি আমাদের কানে আসছে এবং তারা নানা ধরনের ফেলি করে রাজনৈতিক ফেলি রাজনৈতিক পাশাপাশি ব্যবসা বাণিজ্য আর বিভিন্ন ব্যবসা কেন্দ্রে তাদের আনা ঘোণা এর মধ্য দিয়ে যত লক্ষ্য থাকায় সব টাকায় কিন্তু যায় কৃষি বৈধভূত কাজে যে আমাদের অর্থনীতিবিদ ভৌধূপ তো আপনি অন্য দেশে রোজগার করেন সরকারে কিন্তু দেশে পাঠাতে পারবেন না আপনার রোজগার আপনার ফল এর বাইরে একটি অংশ আপনি মাতৃত্ব পাঠাতে পারেন সবাই শুনে পাঠাতে পারেন না কিন্তু এই যে যা টাকাটা পাঠাচ্ছে কত টাকা পাঠাচ্ছে হুবীর নন্দ সেটা তো আমাদের জানা নেই সন্তানগত হবে সেটা অনুমান কিন্তু একটা কথা কিন্তু প্রত্যেকের এই যে আমরা পণ্যবোজন বলছি আমার একটা শব্দ এখানেই গুরুত্বপূর্ণ মনে হয় যে আমাদের দেশে একটি বললেন যে ভারতে একটা পণ্য মেড ইন বাংলাদেশ দিস ইজ বাংলাদেশের যে সরকার বা মেড ইন ইন্ডিয়া এই পণ্যটা অতি জরুরি অর্থাৎ এটা সবচেয়ে নির্দিষ্ট ভারতে এই বর্তমান সরকারের মাধ্যমে এই পণ্যটা যদি সঠিকভাবে বর্জন করতে পারি বাকি পণ্যগুলি কিন্তু এমনি এমনি চলে যাবে কারণ মানুষের সচেতন ফুল বাড়ছে ফুড ছোট ছোট শিশুর খবর রাখে এখন দেখবেন বাজারে বিভিন্ন যে মানুষটা মনে যায় অনেক জিনিস মানুষ কিনবো না ওটা কিনবো না সুতরাং এই যে সংছে পাঁচশো ষাট সাতাশটি পণ্য যেটার মধ্যে বিসক্রিয়া অথবা বিভিন্ন রোগের জীবাণু আছে এর সাথে যদি যোগ করি তাহলে একশো আঠাশ টন পয় অর্থাৎ সেই আঠাশটার মধ্যে আঠাশ নম্বরকে করবেশ এই বর্তমান সরকার সরকার প্রধান এইটার মধ্যে এখন পনেরো রোগের জীবন নাই যেই রোগ পৃথিবীতে হবে এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে কোনটা আগে কোনটা নয় সেই কারণেই আজকে আরেকটা জিনিস দেখেন আমরা যদি আজকে দেখি মরিবাচি দেশেই চিকিৎসা করবো সবার তো বিদেশে চিকিৎসা করার সামর্থ্য নাই ছোটবেলাতেও দেখেছি ওই তুলসী রসের রস আর একটু মধু দিয়ে আমাদেরকে খাওয়া দিত ঠান্ডা জল হতো তাতে তো আমরা ভালো কখনো ওদা ফকির থাকতো খুব নাম তাবিদ দেয় এটা দেয় মাটি পড়া দেয় এই দাঁতের ব্যথা হইলে এগুলি দেখছি এগুলিকেও ভুলতে পারি না সেই কোন সমাজ থেকে আমরা আজকাল এই সমাজে আসছি সেই বিশ্বাস নিয়ে তো মানুষ বেঁচে থাকতো সিঙ্গাপুর থাইল্যান্ড আমেরিকা চিকিৎসা করতে যাওয়া এটা একটু বিত্তবান বেশি দরকার আর মধ্যবিত্ত লোকগুলি হুট করে ইন্ডিয়া যেতে পারে চিকিৎসার জন্য প্রতিদিন আমার জানা মতে যে দশ হাজার ভিসা বল বাংলাদেশের ছাব্বিশটি ক্যান্ডিডেট সিট হয় প্রতি বয়স সাথে আটশো টাকা ফিস জমা দিতে হয় ভিসা অ্যালাউড অল নন অ্যালাউড দ্যাট অ্যানাদার তাতে দেখা যায় আশি কোটি টাকা প্রতিদিন আর তিন হাজার চব্বিশ দুশো চল্লিশ